বৌদিকে গলা কেটে খুন করল দেওর। বাড়ি ঘেঁষে বাড়ি করাকে কেন্দ্র করে বচসার সূত্রপাত, আর তার জেরেই দেওরের হাতে খুন হতে হলো বৌদিকে। ঘটনাটি ঘটে হুগলির পোলবার আলীনগরে। মৃতের নাম পানমণি হাসদা, বয়স একচল্লিশ বছর। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, বছর কয়েক আগে পানমণির স্বামী মারা গিয়েছেন। তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, ছেলে ভিন রাজ্যে সোনার কাজ করে। পানমণি বাড়িতে তার বৌমাকে নিয়ে থাকতেন। আজ নিজের বোনের সাথে বাপের বাড়ি যাচ্ছিলেন পানমণি। বাড়ির কাছেই রাস্তায় দাঁড়িয়েছিল পানমণির দেওর অমিত হাসদা। হঠাৎ পিছন দিক থেকে অমিত ধারালো কিছু দিয়ে বৌদির গলায় আঘাত করে বলে অভিযোগ। ঘটনাস্থলে রাস্তায় লুটিয়ে পড়েন পানমণি হাসদা। বোনের চিৎকারে আশেপাশের লোকেরা ছুটে এলে চম্পট দেয় অমিত হাসদা। এরপর পানমণিকে তড়িঘড়ি চুঁচুড়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় এক ব্যক্তি জানান, থানায় গিয়ে আত্মসমর্পণ করেছে অমিত হাসদা।
ঘর করছিল জায়গা, আমার দিদি বলছে আমার দেয়ালের দিক দিয়ে তুমি দেয়ালটা তুলবে না, তুমি আমার দেয়ালটা ছেড়ে তুমি দেয়ালটা তোলো। ওই নিয়ে ঝগড়া হয়েছে। দিয়ে আমরা দুগুণে বাপের বাড়ি যাচ্ছিলাম, আর ও ক্লাবের ওখানে কি ছুরি না কি নিয়ে দাঁড়িয়েছিল, আমরা খেয়াল করিনি। এবার আমার দিদি আমার পেছনে আর আমি সামনে। এবার ও এসেই আমার দিদির গলাটা কেটে দিয়েছে, আর আমি বুঝতে পারিনি, আমি ঘুরে দেখছি তখন আমার দিদি পড়ে গেছে আমার সামনে। দিয়ে আবার আমি ছাড়াতে গেছি, আমাকে মারতে এসছে আমার শ্বশুর ছিল, আমার শ্বশুর আবার আমাকে ছাড়ালো, দিয়ে ও মেরে দিয়ে চলে গেছে। এবার রাস্তার ইয়েতে তো এবার দাঁড়াও, লোক আসবে তবে তো, একে ডাকছে ওকে ডাকছে, এত দেরি হয়ে গেল।
আপনি কি দিদিকে দিদিকে নিয়ে বাপের বাড়ি যাচ্ছিলেন বাড়ি থেকে? আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার ওইখানেই বাড়ি, এক জায়গাতেই বাড়ি, আমরা দু বোনে এক জায়গাতেই বাড়ি।
দিদি কি বাড়িতে একাই থাকেন?
না, বৌমা আছে, ছেলেটা ওই বাইরে থাকে,
কোন দেওর মারলো?
মেজো দাও।
আরে দেয়ালে দিয়ে- ঘরের সঙ্গে দেয়াল ছিল তো, দেয়ালে বললো আমার দেয়াল ছেড়ে ঘর করবি, এইটাই ঝামেলা, আর কিছু না।
হ্যাঁ, কে কাকে বারণ করেছিল ঘর করতে?
ওর দেওরকে দিয়ে পেছন দিক দিয়ে গ- মানে সব ঝামেলা মিটে গেল।
আচ্ছা,
তারপরে যাচ্ছে, ও মনে করছে বাপের বাড়ি যাব, দরকার ছিল, বাপের বাড়ি বেরিয়েছে, রাস্তায় পেছন দিক দিয়ে গিয়ে গলা চেপে দিয়েছে। আরে ঘর তৈরি হয়ে গেছে, ও ঘর করছে, ওর হ্যাঁ দেওর ঘর করছে, ও বলছে আমি আমার দেয়ালে তোকে দেবো না, তুই তোর মতো কর।
হ্যাঁ হ্যাঁ, কে দেওর দেওর ঘর করছিল? আচ্ছা,
ওইটাই।
মানে যেটা
এই তো মোটামুটি সাড়ে নটা সাড়ে দশটা দশটার সময় যে থানায় স্যালেন্ডার করেছে
দিয়ে কেউ পালিয়ে গেছে। আচ্ছা, কি দিয়ে গলা কেটে দিয়েছে?
এসো দিয়ে।
হেঁসো দিয়ে।
আনমুনি হাঁসদা, স্বামী মৃত সুনীল হাঁসদা, আলীনগর গ্রামের আদিবাসী পাড়ার বাসিন্দা, বয়স পঁয়ত্রিশ ছত্রিশ। আজ সকাল এগারোটা নাগাদ সম্পত্তিগত বিবাদ এবং তার স্বামীর মৃত্যুর কারণে তার দেওর অনিল হাঁসদা একটি হাঁসোয়া দিয়ে তার গলায় চোট দেন। পানমণি হাঁসদাকে স্থানীয় পাড়ার মানুষজন চুঁচুড়া ডিস্ট্রিক্ট হাসপাতালে নিয়ে যান। সেখানে কিছুক্ষণের মধ্যেই তিনি মারা যান। এই ব্যাপারে পোলবা থানায় একটি মার্ডারের কেস হয়েছে এবং অনিল হাঁসদাকে পুলিশ আটক করে এই ঘটনার সমস্ত ব্যাপারগুলি খতিয়ে দেখে।
অদৃশ ব্যানার্জির রিপোর্ট, HooghlyTimes.
দেওরের নাম নিয়েছিস?